Oh, the Denmark to Makkah safar only for oh, welcome to Makkah. Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. It's good. Say Denmark থেকে মক্কা পায়ে হেঁটে সফর করলেন আর কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আর কি। সবাই মাগরিবের নামাজের জন্য যাচ্ছে। কিছুক্ষণ আগেই মাগরিবের আজান দিল, কি অল্প সময়ের মধ্যেই মাগরিবের নামাজ শুরু হবে। হাজার হাজার মুসল্লি, সবারই একই গন্তব্য, মক্কার বাউন্ডারিতে নামাজ পড়া। অনেকে এখানে দাঁড়িয়ে গেছে, যেহেতু সময়ের অভাব বা অনেকে যে পৌঁছতে পারবেন না, এ কারণেই তিন থেকে চার মিনিট সময় থাকে। তো ইনশাল্লাহ আশা করি আমিও তিন চার মিনিটের মধ্যে পৌঁছে যাব। এখন কত সুন্দর খাবার আর পানির অভাব নেই এখানে। এই যে যত খুশি তত পানি নিয়ে যেতে পারবেন। হুম, আলহামদুলিল্লাহ, যত খুশি তত পানি কার্টুনে কার্টুন রেখে দিচ্ছে, যার যত ইচ্ছা সে নিয়ে যাবে। শত শত লোক, হাজার হাজার লোক নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। এটা মহিলাদের একটা ওয়াশরুম, না পুরুষের, ও এইটা হচ্ছে পুরুষের, এটা মহিলাদের ঠিকই ছিল। শত শত লোক দাঁড়ায় গেছে, সময় কম। আজকে এ পর্যন্তই, দৌড়ে আবার যেতে হবে এদিকে।